ইরাবতীর চুপকথা।
আমি যদি বলি আমি আপনাদের যেতে দিতে চাই না,
কোন অধিকারে থাকবো বলুন তো? লোকজন তো ঠিকই বলছে, যত দিন যাবে আরো বেশি বলবে। আর আমি কখনো এটা সহ্য করব না যে আমার মেয়ের দিকে কেউ আঙুল তুলুক। অন্তত ওর জন্য আমার এক্ষুনি এখান থেকে চলে যাওয়া উচিত। আর তার চেয়ে বড় কথা, আত্মসম্মান বলেও তো একটা ব্যাপার আছে।
কোথায় যাবেন আপনারা?
যাওয়ার জায়গার অভাব আছে নাকি? বাড়ি ভাড়া পাওয়া যায়, হস্টেল আছে, হাজারটা ব্যবস্থা আছে। আমার আর আরুর, আমাদের দুজনের তো একটা ব্যবস্থা ঠিক করে নিতে পারবো।
তার মানে আপনি আমার কোনো অনুরোধই রাখবেন না। ঠিক আছে, আমি আর আপনাকে জোর করব না। আমি চাই না যে আপনার আত্মসম্মানে কোনোভাবে কোনো আঘাত আসুক। আপনি যা চাইছেন তাই করুন, আপনাকে থাকতে হবে না আমাদের বাড়িতে। তবে একটা কথা, আমাদের নার্সিংহোমের গেস্ট হাউস আছে, I mean quarters. আপনি কিন্তু আমাদের এমপ্লয়ি, সে প্লিজ না বলবেন না। সেই সুবাদে আপনি আমাদের কোয়ার্টার্সে ইজিলি থাকতে পারেন। আমি সন্ধেবেলার মধ্যে আপনাদের শিফটিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি, প্লিজ না করবেন না, প্লিজ।
Thank you সম্রাটবাবু, আমাকে বোঝার জন্য।
5 বছরে আমি এটুকু আপনাকে বুঝবো না?
ভগবান হয়তো আমার থেকে আমার পরিবার কেড়ে নিয়েছেন, কিন্তু আপনার মতন একজন বন্ধু দিয়েছেন, আর সেই জন্য আমি ভগবানের কাছে সারা জীবন ঋণী থাকব।
কি করলি, কি করলি তুই? তুই ওকে এসব কি বলে এলি? তুই তোর মনের কথাটা একবার বলতে পারলি না ওকে? তাহলে তো ওকে আটকানো যেত।
আমি ওনাকে আটকাতে চাই না, কোনো জোর খাটাতে চাই না ওনার ওপর। আমার ভালোবাসা ওনার দম বন্ধ করে দেবে সেটা আমি চাই না মা। আমি যদি চাইতাম ওনাকে জোর করে আটকাতে পারতাম, কিন্তু সারা জীবনের জন্য একটা ভালো বন্ধু হারাতাম মা। তার চেয়ে মা, উনি যেভাবে আমাকে পাশে চান আমি সেভাবেই ওনার পাশে থাকতে চাই। ব্যাস। মা, আমি অপেক্ষা করব, আমি অপেক্ষা করব সেই দিনটার জন্য, যেই দিনটা উনি আমার ভালোবাসা বুঝতে পারবেন।
আকাশদা, তুমি শোবে না?
তুমি এই সময় এখানে কি করছো?
বিছানা বালিশ নিতে এসেছিলাম, আসলে এতক্ষণ সবাই জেগেছিল তো তাই নিতে আসতে পারিনি। দি, তুই সত্যি খুব লাকি। দেখ, তোর চলে যাওয়ার পরেও এত বছর আকাশদা তোকে এত ভালোবাসে। কজনের ভাগ্যে এরকম ভালোবাসা থাকে বলতো?
যাওয়ার সময় দরজাটা বন্ধ করে যেও।
রাতের পর হবে সকাল, চাঁদের ঠোঁট ছোঁবে কপাল, সূর্য নাকি আসেনি গতকাল। রাতের পর হবে সকাল, চাঁদের ঠোঁট ছোঁবে কপাল।
ইরা,
সকালের ঠিকানা খুঁজে
আমার চোখে চোখ রেখে বলো, তুমি আমার ইরা নও?
আকাশের ওপারে নিয়ে যাব, নিয়ে যাব চল তোকে যেখানে আজ কাঁদেনি কেউ সেখানে। রাতের পর হবে সকাল, চাঁদের ঠোঁট ছোঁবে কপাল, সূর্য নাকি আসেনি গতকাল।
সারা রাত খুলে রাখা জানলাতে রূপ কথার আসে, সকালের রোদের কথা চুপি চুপি শোনাতে ভালোবাসে। আমি থাকি
এবার দেখি তুমি আমার থেকে কিভাবে দূরে থাকো।
পাশে পাশে,
তুমি আমার কাছে আসবে না, তাই তো?
আমি থাকি
কিন্তু আমি আমার ইরাকে আমার কাছে আনবই, আনবই।
পাশে পাশে।
তৃষা তৃষা আজ খুব বায়না করছে, তাই আমি ওর কাছে শুতে যাচ্ছি।
শুনেছি
ও না একা আজ শুতেই চাইছে না।
সূর্য ফের অবশেষে নিয়ে যাব চল তোকে যেখানে আজ কাঁদেনি কে।
দাঁড়াও।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।